90 দশকের সোনালী পর্দার উজ্জ্বল তারকা মৌসুমী কি সত্যি বিদায় জানাচ্ছেন অভিনয় জীবনকে? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে তার অগণিত ভক্ত অনুরাগীর মনে। দীর্ঘ 1.5 বছর পর তিনি রয়েছেন যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে, দূরে সরে আছেন দেশের চলচ্চিত্র অঙ্গন থেকে। স্বামী অভিনেতা ওমর সানি জানালেন, মৌসুমী এখন অভিনয় থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার চিন্তায় রয়েছেন। ওমর সানির মতে, 2-3 বছর ধরে মৌসুমী বলছে অভিনয়ে আর আগ্রহ পাচ্ছে না, ভালো গল্প পায় না, আর শুটিংয়ের সময় কাজের সঙ্গে কথার মিল থাকে না। আমি বহুবার অনুরোধ করে তাকে অভিনয় ফিরিয়েছি, কিন্তু এবার সে বেশ দৃঢ় নিজের সিদ্ধান্তে। বর্তমানে নিউ জার্সিতে মা ও মেয়ে ফাইজাকে নিয়ে সময় কাটাচ্ছেন মৌসুমী। মায়ের অসুস্থতা এবং মেয়ের বেড়ে ওঠার গুরুত্বপূর্ণ সময়ে তাদের পাশে থেকে দায়িত্ব পালন করছেন তিনি। জীবনের এই নতুন অধ্যায়ে পরিবারকেই প্রাধান্য দিচ্ছেন কেয়ামত থেকে কেয়ামত খ্যাত এই চিত্রতারকা। সবশেষে তিনি অভিনয় করেছেন দেশান্তর ছবিতে। এর আগে সোনার চর ও ভাঙন ছবিতেও দেখা গেছে তাকে। যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে একটি বিজ্ঞাপন চিত্রের মডেল হিসেবেও কাজ করেছিলেন মৌসুমী। মৌসুমীর দেশে ফেরার সম্ভাবনা নিয়ে আপাতত অনিশ্চয়তা। ওমর সানির কথায়, এই মুহূর্তে মৌসুমীর দেশে ফেরার সম্ভাবনা নেই, বরং আমি সব কাজ গুছিয়ে তাদের কাছেই চলে যাব। তবে অভিনয়কে মৌসুমী চূড়ান্তভাবে বিদায় জানাচ্ছেন কিনা সেটা এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। হয়তো সময়ের ব্যবধানে, মানসিকতার পরিবর্তনে কিংবা একটি ভালো গল্পের টানে আবারও বড় পর্দায় দেখা যেতে পারে তাকে। এখন শুধু সময় বলে দেবে মৌসুমীর রূপালী পর্দায় ফেরা আর কি হবে না। মৌসুমীর অভিনয় জীবনের শেষ পর্দা কি তাহলে সত্যি নামতে চলেছে? তো বন্ধুরা, আপনার কি মনে হয়, অভিনয় জগৎ থেকে সত্যি সত্যি মৌসুমী কি বিদায় জানাচ্ছেন? আপনার মন্তব্য জানিয়ে কমেন্টস করুন আমাকে। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।